আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওতে আপনারা আমার হাতে যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই নিউ প্রোডাক্ট আমাদের শোরুমের, এই মাত্র আমাদের হাতে চলে এসেছে। এবং আপনারা জানেন যে যে কোনো যে কোনো প্রোডাক্ট আমাদের শোরুমে আসা মাত্রই কিন্তু আমরা পাইকার ভাইদের উদ্দেশ্যে আমরা ব্যাগগুলোর ভিডিও নিয়ে আসি। তাই আজকের এই ভিডিও, এই ব্যাগগুলোর মধ্যে কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর আর্টিফিশিয়াল র্যাক্সিনের তৈরি ব্যাগগুলো, এগুলো কিন্তু খুবই কমফোর্ট ব্যাগগুলো। আর বেলটা দেখতে পাচ্ছেন চিকনের মধ্যে, খুবই সুন্দর। এই ব্যাগগুলোর মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। পাশাপাশি এই ব্যাগগুলোর ডিজাইন কিন্তু খুবই চমৎকার। এইখানে যে লকটা পাচ্ছেন, এইখানে যে চেন রানারটা পাচ্ছেন, গোল্ডেন কালার একটা চেন পাচ্ছেন, রানার পাচ্ছেন। এগুলো কিন্তু অরিজিনালি চায়না, শুধুমাত্র ফিটিংসটা আমাদের বাংলাদেশি বলে আমরা এগুলো প্রাইস চায়না থেকে খুব কমে দিতে পারি।
এইটা আর এটা এক না। আপনি দেখেন স্ক্রিনশট আপনি যেটা দিয়েছেন এটার সাথে এটা মিল নাই। এটা ঠিক আছে চারশো তিরিশ টাকা, এটা ঠিক আছে। আমরা চারশো বিশ টাকা বিক্রি করছি, চারশো বিশ টাকা এই মাল বিক্রি করছি।
এই ব্যাগগুলো কিন্তু হুবহু চায়নার কপি। এটার ফিনিশিং লেভেলটা এত সুন্দর যে চায়নার কপি, মাস্টার কপি ব্যাগ, এগুলো চায়নার সাথে তুলনা করতে পারবেন। এখানে যে বেল্টটা পেয়ে যাচ্ছেন, দুই পাশ থেকে কিন্তু এই বেল্টটা ছোট বড় করার একটা উপায় আছে, এখানে আপনারা বেল্টটা ছোট বড় করতে পারবেন। তো এই ব্যাগগুলোর মধ্যে তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এই যে আমার হাতে আরেকটি কালার, কফি কালার, প্লাস এই যে আমার হাতে আরেকটা কালার।
ওয়ালাইকুম সালাম শরীফ ভাই, কি অবস্থা? আছে ভালো।
এই যে তিনটি কালারের ব্যাগ কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
বসে আজকে আসেনি,
এরকম আরো অসংখ্য ডিজাইনের ব্যাগ কিন্তু আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে রয়েছে।
আজকে আপাতত এখন পর্যন্ত কোনো খোঁজ খবর নেই, যদি হয় তাহলে শুনতে হবে।
আপনারা যারা আপনাদের শোরুমের জন্য ব্যাগ নিতে চাচ্ছেন, শোরুম সাজানোর জন্য, তারা কিন্তু আমাদের একটি প্রতিষ্ঠানেই আপনি লেডিস
এই আমার ভাইয়ের কাছে মাল গেছেন তো পরশু দিন
অনেকদিন ধরে
আইটেম থেকে শুরু করে স্কুল ব্যাগ এবং ট্রলি ব্যাগ সহ যাবতীয় ব্যাগের কালেকশন আমাদের শুধুমাত্র একটা শোরুমেই আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে এই ধরনের সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনার শোরুমের জন্য সংগ্রহ করতে আজই চলে আসুন আমাদের শোরুম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে।
চেকটা নিয়ে আসতেন তাহলে।
এখানে আসলে আপনি অসংখ্য পরিমাণে ব্যাগের একটা ব্যাগের রাজ্যে চলে আসবেন।
চেক নিয়ে আসতে বলছিল বসে বসের সাথে একটু কথা বলি আবার দেখি
তো যারা আসতে চান তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Altaf Bin Monir bag gallery, Dhaka চকবাজারের মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড
বসে আসলে কথা বলি না।
চেক নিয়ে আসলে
টু। আমাদের শোরুম নাম্বার হচ্ছে দশ এবং এগারো। আপনারা না আসতে পারলে আমাদের যে ক্যাপশনে নাম্বারটি পাচ্ছেন, ডিসক্রিপশনে যে নাম্বারটি, সেই নাম্বারে ভিডিও কল করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু ভিডিও কলের মাধ্যমে এই ব্যাগগুলো, এইরকম আরও অসংখ্য পরিমাণ ব্যাগ আমাদের থেকে দেখে সেগুলো অর্ডার করতে পারেন।
মানুষ তো একটা নির্দিষ্ট একটা মাল রাইখা টাকা দিবার কথা, এটা তো কোনো ঠিক জিনিস না।
আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। যারা দেরি না করে যারা আসতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই আমাদের শোরুমে চলে আসবেন। এগুলোর স্টক কিন্তু খুব সীমিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।